উত্তরাখণ্ডের সরকারি জমি দখল করে মাদ্রাসা ও মসজিদ তৈরির অভিযোগ দীর্ঘদিন ধরে, আর তাতে বাধা দিতে গিয়েই অশান্তির আগুন ছড়িয়ে পড়ল গোটা হলদোয়ানিতে। গোটা হলদোয়ানি জুড়ে কারফিউ জারি করা হয়েছে। নির্মাণ বেআইনি বলে আগেই জানিয়েছিল আদালত, যে কারণে বেআইনি নির্মাণ ভাঙতে গিয়েছিল পুলিশ প্রশাসনের একটি দল, আর তখনই ছড়িয়ে পড়ে হিংসা। অভিযোগ, স্থানীয়দের একাংশ পুলিশের উপরই হামলা চালায়। এই হামলায় একাধিক পুলিশ কর্মীর পাশাপাশি সংবাদ সংগ্রহে গিয়ে আক্রান্ত হয়েছেন সাংবাদিকরাও। আগুন লাগিয়ে দেওয়া হয় একাধিক গাড়ি ও বাইকে। ঘটনায় এখনো পর্যন্ত বেশ কয়েকজনের মৃত্যুর পাশাপাশি অনেকেই আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় বিপুল সংখ্যক পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। উত্তরাখণ্ড জুড়েই কড়া নজরদারির ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এই প্রথম নয়, এর আগে গত বছরেও হলদোয়ানিতে বেআইনি নির্মাণ ঘিরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছিল। কিন্তু কেন বারবার এই ধরনের ঘটনা ঘটে চলেছে দেবভূমি উত্তরাখণ্ডে? জেনে নিন আমাদের এই বিশেষ প্রতিবেদনে।
অগণিত পবিত্র মন্দিরের আবাসস্থল উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডকে দেবভূমি অর্থাৎ ঈশ্বরের ভূমিও বলা হয়ে থাকে। দূর দূরান্ত থেকে তীর্থযাত্রীরা এই হিমালয় রাজ্য পরিদর্শন করে পরিত্রাণ এবং আত্মশুদ্ধির জন্য। সনাতন ধর্মের বিশ্বাসের একটি বড় কেন্দ্র উত্তরাখণ্ড। এটি ঋষি, দেবতা এবং সন্ন্যাসীদের ভূমি। আর উত্তরাখণ্ডের আধ্যাত্মিক কেন্দ্র হরিদ্বারে রয়েছে হিন্দু ধর্মের সমস্ত মঠ এবং আখাড়াগুলি। কিন্তু গত কয়েক দশকে এখানকার জনসংখ্যায় ব্যাপক পরিবর্তন এসেছে। আর এই পরিবর্তনের ফলে পরিচয় ও অস্তিত্বের ক্ষেত্রে একটি বড় ধরনের বিপদ দেখা দিয়েছে। যেখানে 1985 সালের আগে উত্তরাখণ্ডে একটিও মসজিদ ছিল না, সেখানে এই সংখ্যা কিভাবে 2000 পেরিয়ে গেল তা সত্যি আশ্চর্যের বিষয়। নমস্কার, আমি পায়েল আর আপনারা দেখছেন রিতমের বিশেষ অনুষ্ঠান দৃষ্টিকোণ।
দৃষ্টিকোণে আজ আমরা আলোচনা করব উত্তরাখণ্ডে অবৈধ মাজারের বাড়বাড়ন্ত নিয়ে। শুধু তাই নয়, অবৈধ মাজার এবং মসজিদের আচমকা ধীরে ধীরে বৃদ্ধি পাওয়ার কারণ যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা নিয়েও আজ আমরা আলোচনা করব দৃষ্টিকোণের আজকের পর্বে। প্রবীণ সাধক স্বামী দর্শন ভারতী, যিনি অবৈধ মাজার এবং মাদকের বিরুদ্ধে কাজ করে আসছেন, তিনি জানিয়েছেন 1985 সাল পর্যন্ত এখানে একটিও মসজিদ ছিল না। এখানে মুসলমানদেরকে মণিহারি বলা হয়। এরা মহিলাদের সাজসজ্জার সামগ্রী বিক্রি করে থাকে। আলমোড়ায় স্থানীয় এক স্বর্ণকার দয়া করে মণিহারিদের প্রথম মসজিদ নির্মাণের অনুমতি দিয়েছিলেন। তিনি জানতেন না যে এরপর এখানে মসজিদের সংখ্যা হু হু করে বাড়তে থাকবে। এই একই দাবি করেছেন ভয়েস ফর ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা এবং মার্কিন সমাজকর্মী রেনি লিন সহ আরও কয়েকজন। অনেক বিশেষজ্ঞের মতে কংগ্রেসের এনডি তেওয়ারির নেতৃত্বে গঠিত সরকারের সময়কালে উত্তরাখণ্ডে মুসলমানদের সব থেকে বেশি বাড়বাড়ন্ত দেখা গিয়েছিল। তারা বলেন, এনডি তেওয়ারি সরকারের শাসনকালেই এই মহাপাপ হয়েছে। ওই সরকারের আমলেই নৈনিতালে নैনা দেবীর মন্দিরের ওপর তৈরি হয় উত্তরাখণ্ডের সব থেকে বড় মসজিদটি। মসজিদটি সম্পূর্ণভাবে রাস্তা দখল করে নির্মাণ করা হয়। এই মসজিদের উচ্চতার কারণে তার সামনে এখন মন্দিরটিকেও ছোট বলে মনে হচ্ছে। উত্তরাখণ্ডে নির্মিত অধিকাংশ মসজিদই নারায়ণ দত্ত তিওয়ারির আমলেই তৈরি। শ্রীনগর, পাউরি, দুগাড্ডা এবং কোটদ্বারেও মসজিদ নির্মিত হয়েছে। সীমান্তে অবস্থিত ধারচুলাতেও একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। অন্যদিকে 2022 সালের ফেব্রুয়ারির এই ভিডিওটি দেখুন, যেখানে কংগ্রেস নেতা এবং এনডি তেওয়ারির সহযোগী মাতব্বর সিং কান্ডারি রুদ্রপ্রয়াগে মসজিদের জন্য জমি দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন।
मैं ये वायदा करता हूँ आपको, आपकी मस्जिद के लिए जगह दूंगा और आपकी मस्जिद के लिए। मैं ये वायदा करता हूँ आपको, आपकी मस्जिद के लिए जगह दूंगा और आपकी मस्जिद के लिए।
স্বামী দর্শন ভারতীর মতে বর্তমানে সমগ্র উত্তরাখণ্ডে প্রায় 2000টি অবৈধ মাজার রয়েছে। এই মাজারগুলি সমস্ত সরকারি জমি দখল করে নিয়েছে। সেচ বিভাগ, বন বিভাগ, পিডাব্লিউডির জমিতে মাজার তৈরি করা হয়েছে। দেরাদুন নগর নিগম এবং জেলা পঞ্চায়েতের 60 থেকে 70% সরকারি জমি মুসলমানদের দখলে রয়েছে। দেরাদুনের আজাদনগর কলোনিতে কয়েক হাজার হেক্টর জমি বেআইনিভাবে দখল করে নিয়েছে মুসলিমরা। আজ দেরাদুনের রাজীব নগরের মধ্যে দিয়ে যাওয়া ঋষপনা নদী এবং শহরের বিভিন্ন নালার জমিতে বেশ কয়েকতলা উঁচু মসজিদ তৈরি করা হয়েছে। এছাড়া অনেক মাদ্রাসাও গড়ে উঠেছে। বর্তমানে এই এলাকাটি মুসলিম অধ্যুষিত বলেই মনে হয়। আজ মুসলমান সম্প্রদায়টি যোশী মঠেও পৌঁছে গিয়েছে। শুধু হরিদ্বারে কুম্ভ এলাকা থেকে বেরিয়ে আসতেই জাতীয় সড়কের দুপাশে উঁচু মিনারযুক্ত মসজিদের দেখা মিলছে।
কিন্তু কয়েক বছর আগেও এমনটা ছিল না। এই একই রকম অবস্থা চলতে থাকলে আগামী 4 থেকে 5 বছরের মধ্যে দেবভূমির সংস্কৃতি শেষ হয়ে যাবে। এটা যে শুধু স্বামী দর্শন ভারতী বলেছেন তা নয়, এরাও এই একই কথা বলছেন।
उत्तराखंड का जीवन 5 साल, ये ज्यादा से ज्यादा 10 साल का है, वो कश्मीर बनेगा, इसको कोई रोक नहीं सकता। उसके लिए मैं आपको ये बताता हूं कि बद्रीनाथ में, केदारनाथ में मस्जिद बन गई है, इबादतगाह बन गई है, वहां पे नमाज अदा होनी शुरू हो गई है।
নৈনিতাল জেলায় ভোয়ালি নামে একটি ছোট শহর রয়েছে, যেখানে শ্যামক্ষেত নামে একটি সুন্দর উপত্যকা রয়েছে, যা চা বাগানের জন্য বিখ্যাত। গত কয়েক বছর থেকে অনেক মুসলিম রিয়েল এস্টেট এজেন্ট এখানে জমি ক্রয় করছে এবং এই অঞ্চলে তাদের সম্প্রদায়ের সদস্যদের বসতি স্থাপন করছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুসলিম সম্প্রদায়ের লোকেরা এই এলাকার নাম শ্যামক্ষেত থেকে শেলিক্ষেত করতে চায়, কারণ তারা এখানে সংখ্যাগরিষ্ঠ। কিন্তু সৌভাগ্যবশত স্থানীয়রা তাদের সাহসের পরিচয় দিয়ে তৎক্ষণাৎ এলাকার প্রবেশপথে বড় বড় গেট স্থাপন করে নাম লিখে দেয় শ্যামক্ষেত। এটি একটি ছোট উদাহরণ। গোটা উত্তরাখণ্ড জুড়ে এমন অনেক ঘটনায় ঘটে চলেছে। যেভাবে এক শ্রেণীর মানুষ জমি দখল করার কাজে সিদ্ধহস্ত হয়ে উঠেছে, তার বিভিন্ন ভিডিও বিভিন্ন সময় প্রকাশ্যে উঠে আসছে। কথায় বলে চোরের মায়ের বড় গলা, কিছুটা তেমনই অবস্থা এখন দেখা যাচ্ছে উত্তরাখণ্ড সহ দেশের বিভিন্ন জায়গায়। এই ভিডিওটি দেখুন।
टोटल जमीन सरकार की है, ये एक एक इंच क्यों दिखा दूं मैं तुझे?
बिल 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 दिखा दीजिए, आपके नाम का है?
फिर उखड़वा दो, तुम्हारे में ताकत है उखड़वा।
नहीं नहीं।
तेरे बाप की जमीन है?
अबे मेरे बाप की नहीं, गवर्नमेंट की जगह है ये, गवर्नमेंट के। हाँ सब देखने देख रहे हैं भाई, भाई ये देखेंगे। अबे तुझे उससे क्या मतलब है? तुझे उससे क्या मारेगा क्या?
तू है अबे तू है कौन?
तू मारेगा क्या? तू मारेगा क्या? अबे इसमें तेरा हक है क्या?
तेरा हक
है? मेरा पूरा हक है, सरकारी जमीन है ये, पूरा बोल सकता हूँ ये मैं, सरकारी जमीन है, बोल सकता क्या? गाली मारेगा ले मारना।
এছাড়া যেসব জায়গায় মানুষ থাকতে পারবে না সেসব জায়গাতেও মাজার তৈরি করা হয়েছে, অন্যান্য সমাধিও তৈরি করা হয়েছে। হ্যাঁ, আমরা কথা বলছি উত্তরাখণ্ডের রামনগর রানীক্ষেত মার্গে ভুরে শাহ শের আলী জুলফিকার দাদা মিয়ার মাজারের, যা রয়েছে জিম করবেটের ঠিক কাছে। এখন এই পরিস্থিতির মোকাবিলা করতে হবে উত্তরাখণ্ড সরকারের পাশাপাশি স্থানীয় মানুষজনকে মিলিতভাবে। বিষয়টি নিয়ে স্থানীয় প্রশাসনকে কঠোর নিয়ম বলবৎ করতে হবে, যাতে অন্য কোনো রাজ্যের বহিরাগতরা উত্তরাখণ্ডে সহজে জমি ক্রয় বা দখল করতে না পারে। ভৌগোলিক অবস্থান অনুযায়ী উত্তরাখণ্ড একটি সীমান্ত রাজ্য। এটি চীন ও নেপাল সীমান্তের কাছাকাছি অবস্থিত, যে কারণে জাতীয় নিরাপত্তার দিক থেকেও অত্যন্ত সংবেদনশীল।
অতীতে এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে সন্ত্রাসীরা ভারতে প্রবেশের জন্য নেপাল সীমান্ত ব্যবহার করেছিল। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা ভারতের শত্রুদের এই অঞ্চলের জনসংখ্যার পরিবর্তন করতে দেব না। কারণ স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দেবভূমি উত্তরাখণ্ডে বহিরাগতদের বসতি স্থাপন ও জনসংখ্যা পরিবর্তনের জন্য ব্যাপক অর্থায়ন হচ্ছে। যদি সত্যি এটি ব্যাপক হারে চলতে থাকে, তাহলে আগামী কয়েক দশকের মধ্যেই হিন্দুরা এখানে সংখ্যালঘু হয়ে পড়বে। জমি সংক্রান্ত জিহাদের তত্ত্ব কোন পর্যায়ে পৌঁছচ্ছে, আজকের প্রতিবেদনে আমরা আগেই দেখেছি। যে প্রদেশকে দেখে মনে করা হতো তা বিশ্বে হিন্দু ধর্মের বার্তা ছড়িয়ে দেবে, সেই প্রদেশের অস্তিত্বই আজ সংকটে। একবার ভেবে দেখুন, যদি এভাবেই ছাতার মতো এখানে মসজিদ এবং মাজার গড়ে উঠতে থাকে, তাহলে তা সনাতন ধর্মের ওপর কত বড় আঘাত হানবে, উত্তরাখণ্ডের হিন্দুদের বিশ্বাসের ওপর কত বড় আঘাত হানবে। এর থেকে বোঝা যায় দেবভূমিতে হিন্দুদের সনাতন সংস্কৃতিকে বিকৃত করার কত বড় ষড়যন্ত্র চলছে। দেবভূমির দেবত্বকে ধরে রাখতে এই ষড়যন্ত্রকে এখনই রুখে দেওয়া প্রয়োজন। আজ তবে এই পর্যন্তই। দৃষ্টিকোণের পরবর্তী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান দৃষ্টিকোণ।